বরাবরই আমাদের প্রতিবাদের ভাষা কখনো সাহিত্যের মধ্যে দিয়ে, কখনো নাটক, কবিতা, গানের মধ্যে দিয়ে উঠে এসেছে। তাই জন্য আমরা সেই স্বাধীনতার সময় থেকে বলতে পারি, কাজী নজরুল ইসলাম বলুন, সুকান্ত ভট্টাচার্য বলুন, তাদের লেখা যদি আমরা পড়ি, লেখার মধ্যে দিয়েই এমন ভিতরের আমাদের সত্তাকে এতটাই জাগিয়ে তুলতো, যদিও আমি তখনকার সময় না হলেও এই সময় দাঁড়িয়েও সেই লেখা পড়ে সমানভাবেই নিজেকে মনে হয় যেন দেশের জন্য এখনো প্রাণ দিতে পারি সেই লেখাগুলো পড়ে। তো আমারও প্রতিবাদের ভাষা এই ছোট্ট একটি মনোলগ বা একক নাটক, যেটা সত্যি বলতে গেলে প্রস্তুতি নেই, মাথার মধ্যে রয়েছে একটা কনসেপ্ট, সেটাই আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি। স্বপ্ন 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 দেখে মন। আমার মন অনেক স্বপ্ন দেখে, অনেক স্বপ্ন, ওই আকাশ ছোঁয়ার। হ্যাঁ, অনেকেই বলে মাটিতে দাঁড়িয়ে তুই আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখিস, দেখা যায় না? যায় তো, কাজের মধ্যে দিয়ে, চিন্তা ভাবনার মধ্যে দিয়ে দেখা যায় না? যায়। আমি সেই স্বপ্ন দেখেছি, আর আমাকে সেই স্বপ্ন দেখাতে সাহায্য করেছে আমার বাবা আর মা। কত কষ্ট, সেই কষ্টগুলো এখন ভাবি, আর একটা জিনিস ভেবেই হাসি পায় যে এত কষ্টর মধ্যে দিয়েও মনে কত আনন্দ ছিল, আমাদের মনে কত উৎফুল্লতা ছিল। যাই হোক, অনেক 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 খাটতে হবে, তবেই না আমি একটা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। পেরেছি জানেন, পেরেছি। আমি যখন চান্স পেলাম মেডিকেলে, আমি সোজা ছুটে গিয়ে মাকে বললাম, মা এই দেখো আমি চান্স পেয়ে গেছি। এইবার ধীরে ধীরে খাটতে খাটতে পরিশ্রম করতে করতে আমি ঠিক সফল হয়ে একজন প্রকৃত ডাক্তার হব। মাও খুশি, বাবাও খুশি, কেন হবে না বলুন? এত পরিশ্রম, এত খাটনির পর আমি আজ এই জায়গার পথটা খুঁজে পেয়েছি।
কিন্তু কিন্তু কি হলো আমার সাথে? এটা কি হলো? কি হলো জানেন? জানেন, আমি দিন রাত খেটে আমি চেষ্টা করতাম সেবা করে, শুশ্রূষা করে এই যে মানুষগুলো, এই কষ্টে জর্জরিত মানুষগুলোকে যাতে সেবা শুশ্রূষার মাধ্যমে আরাম দিতে পারি, তাদের সুস্থ করে তুলতে পারি। ছুটি নিইনি। সবাই যখন কাজ করে ওই 8 ঘন্টা 9 ঘন্টা, আমার কোনো কাজের সময় দেওয়াই ছিল না নির্দিষ্ট। আমাকে যত ইচ্ছে কাজ দেওয়া হতো, চিন্তা ছিল না, কোনো চিন্তা ছিল না, কারণ আমি তো জানি আমি ভালো কাজ করছি। আর আমি একদিন আরো আরো প্রকৃত ডাক্তার হয়ে সবার মুখ উজ্জ্বল করব। সেই দিন আমি সারা দিন অক্লান্ত পরিশ্রম করে বসেছিলাম একলা ঘরে। একটু একটু বিশ্রাম চাই মা, আমার যে খুব ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম চাই। কে কে ওরা? কারা কারা এগিয়ে আসছে? তোমরা কারা? তুমি? আমি তো তোমার এই হিংস্র রূপ দেখিনি। সরে যাও, সরে যাও, সরে যাও আমার থেকে, সরে যাও, সরে যাও। আমি পাগলের মতো ওদের বললাম, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় বাঁচতে দাও, আমি কি করেছি, আমায় বাঁচতে দাও। আমি কিছু বলবো না, আমি চুপ থাকবো, চুপ থাকবো। ওরা আমায় বললো, তোর চুপ থাকতে হবে না রে, তোকে একেবারে চুপ করিয়ে দেব। সত্যি আমি কি চুপ হয়ে যাব? হঠাৎ হঠাৎ যেন চারিদিক অন্ধকার লাগছে। মা, মা, তুমি কোথায়? তুমি কোথায় মা? বাবা, ও বাবা, তুমি কোথায়? আমি যে পাচ্ছি না, আমাকে, আমি এই জাল থেকে ছাড়ো, ছাড়ো।
আমি কি শেষ? আমি কি শেষ? ওই যে কারা ডাকছে দূরে, বলছে হেঁটে কাছে এসে, We want justice. ওই যে, আমি কি চুপ? আমি কি মরে গেছি? আমি কি আর বলবো না? আমি বিচার চাই, আমি জেগে উঠতে চাই, আমি বলতে চাই, We want justice. আমি বলতে চাই, আমি তো বাঁচতে চেয়েছিলাম, আমি তো এই সমাজে সকলের মাঝে একটা মাথা তুলে দাঁড়াতে চেয়েছিলাম। এই কি তবে আমার পরিণতি? ওই যে ওরা যাচ্ছে হাতে মশাল নিয়ে সম্মুখে, সবাই বলছে we want justice, আর তারই মাঝে ওই এক দূরে দাঁড়িয়ে থাকা শক্তিশালী ক্ষমতাধারী কেউ যেন এগিয়ে এসে বলছে, এই চুপ রাও, চুপ রাও, কিসের জাস্টিস? জাস্টিস? কিসের জাস্টিস? সবাই আছে সুখে, সবাই আছে, আমার সন্তানেরা আছে দুধে ভাতে। আপনি বলুন তো, আপনার সন্তান দুধে ভাতে আছে? বলুন তো। আমি আজ লাশ হয়ে আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। আমার প্রাণ ততদিন থাকবে যতদিন আপনাদের কণ্ঠে বিচারের দাবি থাকবে। পারবেন না, পারবেন না প্রশ্ন তুলতে? পারবেন না? কি হলো, কি হলো সেই মেয়েটার? শুধু সেই মেয়েটা না, আরো শত শত মেয়ে, আরো শত শত বেকার যুবক, আরো শত শত সন্তান, কি হলো তাদের? জানবেন না? প্রশ্ন তুলবেন না? আজ আমি, কাল আমি নয়, আপনার ঘরের ছেলে, আপনার ঘরের মেয়ে, যে কেউ হতে পারে। কি বলবেন তখন? আরে ওসব করে কিছু হবে না রে, অনেকদিন হয়ে গেছে, এসব ফালতু রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস বটে। দেখবেন সেই 100 জনের ভিড় মিছিল আজ হয়তো 10 জনে আসবে থেকে, হ্যাঁ, 10 থেকে 12 জনের থেকে আসবে। আস্তে আস্তে ভুলে যাচ্ছি আমরা, আমাকে আপনারা ভুলে যাচ্ছেন। আমি তো বিচার পাইনি, পাইনি আমি বিচার। দেখুন সারা শরীরে রক্ত লেগে আমার চোখ দিয়ে কান্না ঝরেনি, রক্ত ঝরেছিল। কে দেবে এই রক্তের দাম? কে দেবে? আমার চোখ দিয়ে রক্ত ঝরেছিল। চিৎকার করুন, সব মেয়েরা চিৎকার করুন, বলুন, চিৎকার করে মেয়ে, দেখি যত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করে মেয়ে, দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চুপ না। We want justice. ধন্যবাদ।